কি করো বসে বসে খালি মোবাইল চাপাচাপি?
বসে বসে মোবাইলই চাপতাছি, ভালো লাগতেছে না।
এই এই গরমের মধ্যে শাড়ি পরে একেবারে বসে আছো, আর যাইবা কোথাও নাকি?
হ্যাঁ, যাই।
প্রিয় দর্শক, শখটা বেশি না মশটা বেশি?
প্রতিদিন আমার ভিডিওর সময় মানে আমার এত ভক্তি লাগে কি আর বলবো দর্শক, মানে এত ভক্তি আমি কি আর বলবো। আমি এক ঘন্টা আগে রেডি হয়ে বসে রয়েছি, কোনো ভিডিওর কোনো কাজ নেই, মনেই চাইতেছে না ভিডিও করা, এত অসহ্য আমার ভিডিও করা, আর ভিডিওই করবো না, কোনো প্রয়োজন নেই।
তো রাগ করলে চলবো না, তুই খালি দিন রাগ আর
আর এক ঘন্টা ধরে বসে রয়েছি এখন পর্যন্ত, এই যে ফোন দিতেছি ভিডিও করতে হবে ভিডিও করতে হবে, কোনো কাজ নেই ভিডিও করার।
এত রাগ করলে চলবো না, এত ঝগড়া করে ভিডিও করা যাবে না।
এভাবে কি ভিডিও করলে চলে নাকি? ফাইজলামি ভিডিও।
আ- আর রাখো না, এত ধৈর্য ধরতে হবে, কারণ অন্য কাজ।
কালকে থেকে আর ভিডিও করতাম না, নিজের শরীর শান্তি নাই, কোনো প্রয়োজন নেই ভিডিও করার।
ভিডিও না করলে চলবে, ভিডিও তো করতেই হবে।
নাই কারেন্ট, এত গরম, আমি এখন থেকে এক ঘন্টা ধরে শাড়ি পরে রেডি হয়ে রয়েছি, কিন্তু আমি ভিডিও করতে পারতেছি না এত গরমের মাধ্যমে, মানে আমার চেহারা কালো হয়ে যাইতেছে। আর হ্যাঁ যে গেছে আর কোনো খবর নেই, আবার ভিডিও করবো।
যে যে গেছে চলে গেছে, আর আসে না। আমি অন্য কাজ নিয়ে ব্যস্ত ছিলাম না, ওই গেলাম একজনের কাছে কিছু রুপি পাবো ওইটা আনার জন্য। তো ওই আর এমন লেট হবে না, সমস্যা নেই, কালকে থেকে আগে সবকিছু প্রস্তুতি নিয়ে যাবো। রাগ অভিমান দিন ভরে খালি রাগ অভিমান নিয়ে ব্যস্ত থাকেন।
এত গরম, গরমে আর সহ্য হইতেছে না।
গরম, গরমের দিন গরম তো থাকবেই, গরমের মধ্যে আর কাঁঠাল খাইতে হবে, কাঁঠাল খাইলে গরমে আর দেখবো যে গরমে গরমে ঠাকুর লাগে গরম চলে গেছে, শীতল হয়ে যাবে। প্রচুর গরম, এই গরমের ভিতরেই মনে করো যে ভিডিও তৈরি করা লাগতেছে। দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমাদের কি ভিডিও আপনারা দেখেন, আমরা যতটুকু পারি বিনোদন দেওয়ার চেষ্টা করি। আর বিশেষ করে হচ্ছে যে আমরা এই গরম শীত সবসময় মিলে এই ভিডিও তৈরি করতেছি, আজকে নতুন না, কিন্তু এই বছর যে গরমটা শুরু হচ্ছে মানে একটা ভয়াবহ একটা গরম, সহ্য করার মতো না। আপনাদের ম্যাডাম হাসি ম্যাডাম দেখেন অবস্থা, রাইগা মাইগা একেবারে শেষ। আমি চলে গেছিলাম একটু কাজ এক জায়গায়, ওই জায়গা থেকে আসতে একটু লেট হয়ে গেছে, আর ভিডিও বানাতে একটু সময় লেগে গেল, এই জন্যে। আর বিশেষ করে হচ্ছে যে যেখানেই থাকেন নিরাপদে থাকেন, গরম থেকে একটু সেফে থাকেন, ছেলে মেয়েদেরকে নিরাপদে রাখেন।
বলো, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো, রাগ করে বসে থাকলে চলবে?
বলার নাই কিছু, এত গরম, গরমের মধ্যে কি আর বলবো,
ঠিক আছে, যে যেখানে থাকেন নিরাপদে থাকেন, আহ ভালো থাকেন, সবার জন্য দোয়া ও শুভকামনা।
ভিডিও বানালাম।